আমাদের গাছ থেকে সবেমাত্র ফলগুলো পেড়ে আনলাম। এই ফলগুলো একদম সতেজ টাটকা মৌসুমি ফল। ফল খাওয়ার অনেক উপকারিতা আছে। প্রথমত, এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। দ্বিতীয়ত, মৌসুমি ফল সাধারণত তাজা এবং পুষ্টিকর হয়, কারণ এগুলো ঋতুর সাথে সাথে পাকে। তৃতীয়ত, এগুলোর দাম সাধারণত অন্যান্য ফলের তুলনায় কম থাকে। আজকে আমরা যে পাঁচটি ফল নিয়েছি, এই পাঁচটি ফলের গুণাগুণ সম্পর্কে আমরা আলোচনা করব। এর যে উপকারিতা আছে, এই উপকারিতাগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আমাদের আম, জামরুল, খেজুর, ডেউয়া এবং জাম সম্পর্কে আমরা আজকে জানব। জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে। এই উপাদানগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পরিপাকতন্ত্রের উন্নতি করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং চোখের জন্য অনেক উপকারী। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে চোখের স্বাস্থ্যের জন্য ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং পরিপাকতন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। জামরুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ক্ষতিকারক মুক্ত র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে এবং হৃদরোগের ক্যান্সার এবং অন্যান্য দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। জামরুলের রস পেটের সমস্যা, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডেউয়ায় ভিটামিন সি এবং ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে। এটি ওজন কমাতে সাহায্য করে। প্রতি 100 গ্রাম ডেউয়ায় 0.8 গ্রাম খনিজ, 66 কিলো ক্যালোরি খাদ্য শক্তি, 0.7 গ্রাম আমিষ, 13.3 গ্রাম শর্করা এবং 50 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া এতে লৌহ থাকে। দেশি খেজুরে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার এবং ভিটামিন B6। হজমে সাহায্য করে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, শক্তি বৃদ্ধি করে, ত্বকের জন্য উপকারী এবং দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আগের যুগের মানুষ বেশি বেশি মৌসুমি ফল খেত বলে তারা এত শক্তিশালী ও কর্মঠ ছিল।